ট্যাবের টাকা ফেরানো শুরু করলো সরকার। ট্যাবের টাকা গায়েব হওয়া অ্যাকাউন্টগুলিতে টাকা ফেরানো শুরু। টাকা ফেরানো শুরু করে দিল রাজ্য সরকার। ট্যাবের টাকা গায়েব হয়েছিল আরামবাগের কিছু স্কুলের পড়ুয়াদের। স্কুলে স্কুলে পড়ুয়াদের ট্যাবের টাকা আসতে শুরু হয়েছে। পড়ুয়ারা জানিয়েছেন ট্যাবের টাকা ঢুকছে। সরকারের পদক্ষেপে খুশি পড়ুয়ারা।
কি নাম তোমার?
শর্মিষ্ঠা রায়।
কোন স্কুলে?
বাঘারপাড় স্কুল।
ক্লাস 12?
হ্যাঁ।
বিকেল 4:30 নাগাদ আমাদের ট্যাবের টাকা ঢোকে। এরপর আমরা ট্যাব কিনবো।
তা ডিআই অফিস থেকে বাড়ি ফেরার পথেই আমাকে স্কুল থেকে কয়েকজন আমাদের যারা স্টুডেন্ট তারাই ফোন করে জানালো যে স্যার, আমাদের টাকা নাকি অ্যাকাউন্টে ক্রেডিট হয়ে গেছে। যা খবরটা ভালো, আমারও শুনে ভালো লাগলো যে টাকাটা তাদের ক্রেডিট হয়ে গেছে।
এই যে এই।
আজকে স্কুলে এসে শুনলাম ছেলেরা যে পাঁচজন আমাদের ছিল ওই আওতায়, তারা সবাই বলে গেল যে আমাদের টাকা আমাদের অ্যাকাউন্টে এসে গেছে।